নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখেন এই যে আমাদের ক্ষেতে কুমড়া গাছ হয়েছে, আর এই যে একটা কুমড়ো কাটার মতো হয়ে গেছে। কুমড়োটা ছিল বুট করা, এই যে দেখেন পেছন দিকটা হলুদ হয়ে এসেছে। তো এই কুমড়োটা আমি নিয়ে কেটে নিয়ে যাব। এই যে দেখেন মিষ্টি কুমড়া, কুমড়োটা কেটে নেব, কুমড়ো ছক্কা রান্না হবে।
কি করতেছো?
বুকের অংশটা ফেলে দিয়ে কুমড়ো খুব ভালোভাবে ছেলে নেব। এভাবেই পিস করে সব কেটে নিই। কুমড়োর ছক্কাতে দেওয়ার জন্য কয়েকটা কাঁচা লঙ্কা তুলে নেব গাছের থেকে। এই যে দেখেন কত কাঁচা লঙ্কা হয়েছে গাছে, টাটকা কুমড়া আর টাটকা ঝাল গাছে। এই কটা হলে হয়ে যাবে। কুমড়োটা রান্না করার জন্য আমি এই শুকনো কড়াইয়ে কিছু মশলা ভেজে নেব। এখানে আছে পাঁচফোড়ন, ধনে জিরা, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা এই কড়াইয়ে দিয়ে আমি ভেজে নেব। এই মশলাটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। এখন কড়াইয়ে দিয়ে দেব সরিষার তেল। মিক্সিতে আমি 2-3 টুকরো আদা আর এই যে কাঁচা লঙ্কা গাছের থেকে তুলে আনলাম, এইটা ধুয়ে নিয়েছি। আর এর সাথে একটু কাঁচা জিরা দিয়ে ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নেব। বন্ধুরা, তেলটা তো গরম হয়ে গেছে। এখন এই মিষ্টি কুমড়া আর এই সাথে একটা আলু আমি তেলের উপরে খুব ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়া, আর লবণ কিন্তু আগে আগে দেবো না, তাহলে মিষ্টি কুমড়াতে লবণ আগে থেকে দিলে খেতে নোনতা লাগবে। কিছু ছোলা আগে থেকে ভিজিয়ে নিয়েছি, 2-3 ঘন্টা আগে আমি ভিজিয়ে দিয়েছিলাম ছোলাগুলো, এই সাথে দিয়ে ভেজে নেব। আজকে নিরামিষ এই আলু কুমড়োর ছক্কা, লুচি, পরোটা, রুটি যা দিয়েই খাবেন খেতে তো অপূর্ব লাগে।
দুটো কাঁচা তেজপাতাও এর সাথে দিয়ে ভেজে নেব। কিছুক্ষণ সময় নিয়ে একটু লাল লাল করেই ভেজে নিচ্ছি। ভাজি করা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। কড়াইয়ে তেল আছে, আরও সামান্য একটু তেল আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে দেব হাফ চামচ জিরা। আর যে মশলাটা আমি পেস্ট করে নিয়েছি ওই মশলাটা দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ গুঁড়া দেব, লবণ। মশলাটা তো আমার রেডি হয়ে গেছে। এখন আমি এই বেছে রাখা আলু, ছোলা আর কুমড়া দিয়ে দিলাম। এর সঙ্গে আর একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেব পরিমাণ মতো একটু জল। আলু কুমড়োর এই ছক্কা আমার প্রায় রান্না করা রেডি। এখন এই শেষ অবস্থায় আমি দিয়ে দেবো সামান্য একটু চিনি। আর সব শেষে দিয়ে দেবো এই যে ভেজে রাখা যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা একটু গুঁড়া করে নিয়েছি, এই মশলা সব দিয়ে দেব। বন্ধুরা, রান্নাটা কমপ্লিট, এখন আমি ঢেলে নেব।
তো বন্ধুরা, আলু কুমড়া ছক্কা তো এভাবে রান্না করলাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি ক্লিক করে সকলে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।